অভিনেতা মুকুল দেবের মৃত্যুর খবর পেয়েও দেখতে আসেননি তার স্ত্রী শিল্পা দেব। কপুরের মতো উবে গেলেন কেন? একাকিত্ব ও অবসাদ ঘিরে ধরেছিল মুকুলকে, এমনটাই দাবি করেছেন তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধবেরা। স্বামীর মৃত্যুর খবর পেয়েও শেষ দেখা করতে আসেননি স্ত্রী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। মাত্র ৫৪ বছরে অভিনেতা মুকুল দেবের মৃত্যুতে স্তব্ধ সকলে। অসুস্থ ছিলেন অনেক দিন ধরেই। গত ৮-১০ দিনে পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। শারীরিক অবনতির নেপথ্যে কি একাকিত্ব এবং অবসাদ ছিল? তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধবেরা অবশ্য সেটাই দাবি করেছেন। বিয়ে করেছিলেন, কিন্তু বেশি দিন টেকেনি সেই বিয়ে। স্বামীর মৃত্যুর খবর পেয়েও শেষ দেখা দেখতে আসেননি স্ত্রী শিল্পা দেব। দিল্লিনিবাসী শিল্পার সঙ্গে বিয়ে হয় মুকুলের। অভিনয় জগতের কেউ নন শিল্পা। শোনা যায় বিয়ের পর থেকে খুব তুচ্ছ ব্যাপার নিয়েও মতপার্থক্য হতো দুজনের মধ্যে। ২০০৪ সাল থেকে আলাদা থাকতে শুরু করেন তাঁরা। ২০০৫ সালে মেয়ে সিয়াকে নিয়ে স্থায়ীভাবে দিল্লি চলে যান শিল্পা, আর ফেরেননি। তখন মুকুল কন্যা শিয়ার বয়স ছিল ২ বছর। স্ত্রী শিল্পার সঙ্গে বিচ্ছেদ হয়ে গেলেও মেয়ে শিয়ার সঙ্গে যোগাযোগ ছিল মুকুলের। ২০২২ সালে মেয়ের ২০তম জন্মদিনে ছবি পোস্ট করেছিলেন মুকুল। মেয়ের সঙ্গে না থাকায় আক্ষেপও প্রকাশ করেছিলেন। তবে বিচ্ছেদের পর থেকে নাকি একা থাকতে শুরু করেন অভিনেতা, শুরু করেন মদ্যপান। মায়ের মৃত্যুর পর থেকে যেন আরও একা হয়ে যান, অবসাদে ভুগতে শুরু করেন অভিনেতা মুকুল দেব। যদিও কী কারণে তাদের বিচ্ছেদ হয়েছিল তা নিয়ে কখনোই মুখ খোলেননি অভিনেতা। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো প্রতিবেদন নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।